कृषि क्षेत्र में कई अभिनव पहल की गई हैं, जिनसे जुड़कर वक्त के साथ बदल रहे हैं हमारे किसान बंधु, जिनमें से कुछ कृषि क्षेत्र में कई अभिनव पहल की गई हैं, जिनसे जुड़कर वक्त के साथ बदल रहे हैं हमारे किसान बंधु, जिनमें से कुछ
জানাই আমি। আর আমি ডাইরেক্টর সাহেবকে বলবো যে এদের প্রোডাক্টগুলোকে বিশ্বের দরবারে পৌঁছে দেওয়ার জন্য এখন যে আধুনিক ব্যবস্থা হয়েছে, অর্থাৎ ওয়েবসাইট করা, ওয়েবসাইটের মাধ্যমে অনলাইন পারচেজিং কিভাবে হতে পারে, সেখান থেকে পয়সা তারা কিভাবে পাবে, এই বিষয়গুলো, অর্থাৎ এক্সপোর্ট ওরিয়েন্টেড যে বিষয়গুলো, সেই বিষয়গুলো কিভাবে আমাদের এই দিদিরা বা সেলফ হেল্প গ্রুপে যারা আছেন তারা তার লাভ নিতে পারে, সেই বিষয়ে আপনি চিন্তা ভাবনা করুন। এমন হলো যে সেই কীটনাশক দেওয়ার ফলে আমাদের অনেক কিছু হারিয়ে গেল। কি কি হারিয়েছে আপনারা আমার থেকে ভালো জানেন। আগে ধানের জমিতে মাছ পাওয়া যেত, সেই মাছ আর পাওয়া যায়? আর সেই মাছ পাওয়া যায় না, কারণ ওই যে কীটনাশক আমরা দিচ্ছি সেই কীটনাশকের ফলে ওই মাছগুলো আর বাঁচে না। আমরা আগে কাঁকড়া ধরতাম ছোটবেলায়, ধানের জমি যখন শুকিয়ে যেত, কি পাওয়া যায় কিনা কাঁকড়া? এখন আর পাওয়া যায়? এখন আর পাওয়া যায় না কাঁকড়া। ওই কাঁকড়ার টেস্ট আলাদা, আর ওই বাজারি কাঁকড়া যেটা পাওয়া যায় ওটার টেস্ট হবে না ওরকম। তো এই ধরনের বিভিন্ন বিভিন্ন জীব জন্তু এরা থাকতো এবং সেটা এখন আর পাওয়া যায় না। তার ফলে কি হচ্ছে, সরকার টাকা দিতে চাইছে কিন্তু আমাদের রাজ্য সরকার নিতে চাইছে না, তার ফলে এই প্রকল্পগুলোতে আমরা আমাদের লাভ পাচ্ছি না। আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে westbengal এ আপনারা জানেন কৃষক যারা আছেন তারা প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি পান। পশ্চিমবঙ্গে প্রায় 12,362 কোটি টাকা এখনো পর্যন্ত দেয়া হয়েছে। আর লাস্ট যে ইনস্টলমেন্টটা, যেটা আমি ব্যারাকপুরে ছিলাম বললাম, সেই ইনস্টলমেন্টে 942.92 কোটি টাকা পশ্চিমবঙ্গের কৃষকদেরকে অ্যাকাউন্টে দেওয়া হয়েছে। 2000 2000 করে দেওয়া হয়, আপনারা জানেন, বছরে তিনবার 6000 টাকা দেওয়া হয়। শুধু তাই নয়, এছাড়াও আমাদের এখানে 2025-এ 3 জুলাইয়ে প্রায় 2565 কোটি টাকা খরচ করে স্যাংশন করেছে কেন্দ্র সরকার। কিসের জন্য? প্রায় 6033খানা কৃষি প্রজেক্ট এই রাজ্য সরকারকে দেয়া হয়েছে, যেটাকে বলা হয় এগ্রিকালচারাল ইনফ্রাস্ট্রাকচার ফান্ড, অর্থাৎ এগ্রিকালচারের পরিকাঠামো তৈরির জন্য এই কেন্দ্র সরকারের তরফ থেকে 2565 কোটি টাকা 2565 কোটি টাকা রাজ্য সরকারকে দেওয়া হয়েছে যেন তারা এগ্রিকালচারের পরিকাঠামো এই গোটা রাজ্য জুড়ে তৈরি করে। শুধু তাই নয়, এখন একটা গোটা দেশ জুড়ে মৌমাছি পালনের একটা অভিযান চলছে, তার নাম হচ্ছে National Bee Keeping and Honey Mission, সংক্ষেপ হচ্ছে NBHM। B মানে হচ্ছে মৌমাছি, বি কিপিং মানে হচ্ছে মৌমাছি পালন, আর হানি মানে তো আমরা সবাই জানি মধু। তো এই যে প্রকল্প চলছে, এই প্রকল্পে পশ্চিমবঙ্গে 19টা প্রজেক্ট এখনো পর্যন্ত স্যাংশন হয়েছে, যাতে কেন্দ্র সরকার 1902.09 লক্ষ টাকা, সেই টাকা কেন্দ্র সরকারের তরফ থেকে দেয়া হয়েছে। তো আমরা চাই যে এই প্রকল্পগুলো যেন আরো বেশি করে নিচু তলার কৃষকদের কাছে পৌঁছক। সেই নিচু তলার কৃষকদের কাছে পৌঁছলে পরে তাহলে পরে কৃষকদের লাভ হবে। রাজ্য সরকারের তরফ থেকে অনেক সময় আপনারা দেখেছেন আমাদের ইয়ে দেয়া হয়, যন্ত্রপাতি দেয়া হয়, কৃষি যন্ত্রপাতি অনেক সময় ফ্রিতে দেয়া হয়। এআরওর তরফ থেকে এগ্রিকালচারাল অফিসার যিনি থাকেন তার অফিস থেকে দেয়া হয়, কখনো ব্লক থেকে দেয়া হয়। সেটাকে বলা হয় হচ্ছে, সেটাতেও কেন্দ্র সরকার টাকা দেন। গোটা পশ্চিমবঙ্গে প্রায় এখনো পর্যন্ত 1,00,997টা এগ্রিকালচারের এরকম যন্ত্র কৃষকদেরকে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে নরেন্দ্র মোদীর তরফ থেকে, কেন্দ্র সরকারের তরফ থেকে দেয়া হয়েছে। তো পশ্চিমবঙ্গের জন্য আমাদের কেন্দ্র সরকার সদা প্রচেষ্ট আছে এবং ক্রাইজ্যাপের মতো এরকম বহু ইনস্টিটিউট আছে যারা পশ্চিমবঙ্গের কৃষকদেরকে, মহিলাদেরকে, সেলফ হেল্প গ্রুপকে যারা আত্মনির্ভরতার পথে নিয়ে যেতে চেষ্টা করছে। কারণ এই আত্মনির্ভরতাই একমাত্র মুক্তির পথ। আমার মা যদি আত্মনির্ভর না হতেন, আমি এখানে এসে পৌঁছতে পারতাম না। সেজন্য মহিলাদের আত্মনির্ভর হওয়া সব থেকে গুরুত্বপূর্ণ। আমি যখন দিদিদের সাথে কথা বলছিলাম তখনও আমি এই বিষয়টির উপর ট্রেস দিয়েছি যে মহিলাদের আত্মনির্ভর করতেই হবে, মহিলাদেরকে নিজের পায়ে দাঁড়াতেই হবে, চুপ করে বসে থাকলে হবে না। কি উত্তর দেবো?
আর বীরবাহা হাঁসদা যে কেক কাটা নিয়ে, সেটা নিয়ে বিজেপিকে আক্রমণ করা হচ্ছে এবং বলা হচ্ছে আদিবাসী যেহেতু উনি, এই সূত্রটাকে তুলে তুলে ধরা হচ্ছে।
তাহলে আগুন জ্বলবে বলেছে বাংলায়। ওনার কেক কাটা নিয়ে বিজেপির কোনো নেতৃত্ব কিছু বলেনি। একটাই বিষয়, একজন আমাদের বক্তব্য হচ্ছে, একজন আদিবাসী খগেন মুর্মু যখন ঝরঝর করে রক্ত পড়ছে, বীরবাহা হাঁসদার তো একটু সেন্টিমেন্ট আসা উচিত ছিল, একটু মনে ব্যথা উচিত ছিল। হাজার হোক বীরবাহা হাঁসদাও তো আদিবাসী কমিউনিটি থেকে বিলং করে, খগেন মুর্মু সেই আদিবাসী কমিউনিটি থেকে বিলং করে। ধন্যবাদ। আর কিছু?
আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।